সুপ্রিয় দর্শক, আপনার সিমে যদি কেউ SMS পাঠায়, SMS এর মাধ্যমে যদি OTP পাঠায়, সেই OTP কেউ যদি চায় আপনার কাছ থেকে রিটার্ন, তাহলে নিশ্চয় আপনি দেবেন না। কিন্তু আপনি আপনার মোবাইলে এমন কিছু অ্যাপস ডাউনলোড করে রেখেছেন যে অ্যাপসগুলোকে অ্যালাউ করে পারমিশন দিয়েছেন, যার কারণে আপনার ফোনে OTP আসা, সব OTP এই অ্যাপসগুলোর মাধ্যমে ওরা দেখছে। এই OTPগুলো নিয়ে ওরা স্ক্যাম করছে আপনাকে, বিভিন্নভাবে আপনাকে ওরা হ্যাকাররা আপনাকে স্ক্যাম করতেছে। সেই জন্য আপনি অনেক বিপদের মধ্যে পড়ে যেতে পারেন। সেই OTPগুলো আপনার সিমে আসতেছে। অ্যাপস কোন কোন অ্যাপসগুলোর মাধ্যমে ওরা আপনার OTPগুলো দেখছে, সেই অ্যাপসগুলো চিহ্নিত করে কিভাবে এই পারমিশনটা উঠাবেন, তাহলে চলুন ভিডিওটি শেষ পর্যন্ত দেখেন, বুঝতে পারবেন। এর জন্য প্রথমে যেতে হবে আপনার মোবাইলে থাকা সেটিংস আইকনে। সেটিংস আইকনে ক্লিক করে সার্চ বারে ক্লিক করবেন। এখানে লিখবেন permission manager, PRSION permission manager. দেখতে পাচ্ছেন আমার নিচে চলে এসেছে। পারমিশন ম্যানেজারে ক্লিক করার পর আবারও নিচে এসেছে, দেখতে পাচ্ছেন পারমিশন ম্যানেজার। এই যে এখানে এখানে ক্লিক করবেন। তারপরে নিচে স্ক্রল করবেন। নিচে স্ক্রল করে দেখতে পাচ্ছেন নিচে রয়েছে SMS। দেখতে পাচ্ছেন আমার মোবাইলে 27টি অ্যাপস রয়েছে, এর মধ্যে 14টি অ্যাপসকে SMS এর পারমিশন দিয়ে রাখা হয়েছে। এটিতে ক্লিক করব।
এই মসজিদে সর্বপ্রথম যাকাতের হিসাব নিকাশ শুরু হয়।
তারপর দেখতে পাচ্ছেন অ্যালাউড রয়েছে। অ্যালাউডের আন্ডারে কতটি অ্যাপস রয়েছে সেগুলি শো করছে। এই অ্যালাউডের আন্ডারে যে অ্যাপসগুলো রয়েছে সেইগুলো আপনার মোবাইলে যে SMS গুলো আসে, OTP গুলো আসে, সেই OTP গুলো দেখতে পাচ্ছে ওরা। তো এর মধ্যে দেখবেন যদি কোনো ক্ষতিকারক অবিশ্বাস্য কোনো অ্যাপস থাকে তাহলে সেগুলি থেকে ডিসঅ্যালাউ করে দিবেন, not allowed করে দিবেন। দেখতে পাচ্ছেন নট অ্যালাউডের নিচে রয়েছে যে অ্যাপসগুলো, এগুলো আপনার SMS দেখতে পাবে না। তো এখান থেকে বেছে বেছে দেখবেন যে কোন অ্যাপসগুলো আপনার অবিশ্বাস্য বা বিপজ্জনক, সেইগুলোকে not allow click করে not allow করে দিবেন। যেমন ধরুন এখানে যে অ্যাপসগুলো রয়েছে সব আমার বিশ্বাসযোগ্য মনে হচ্ছে, সেজন্য এগুলোকে আমি ডিসঅ্যালাউ করার প্রয়োজন নেই। আপনার যদি প্রয়োজন থাকে তাহলে করে নেবেন। যেমন একটি করে আমি আপনাকে দেখাচ্ছি, শুধুমাত্র বাজাজ ফাইন্যান্স রয়েছে, এখানে ক্লিক করবেন। ক্লিক করে do not allow এখানে ক্লিক করে দিবেন, তাহলে আপনার কাজটি হয়ে যাবে। আপনার মোবাইলে থাকা যে অ্যাকাউন্টসগুলো রয়েছে, গুগল পে, ফোনপে, পেটিএম, ফাইন্যান্সের সঙ্গে জড়িত যে অ্যাপসগুলো রয়েছে সেগুলোও সেভ থাকবে। এবং আপনার যে ইমেল আছে, আপনার ফেসবুক রয়েছে অ্যাকাউন্ট, গুগল অ্যাকাউন্ট রয়েছে, এগুলো হ্যাক করা থেকে বেঁচে যেতে পারবেন। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। ভিডিওটি শেয়ার করে দিয়ে অন্যান্যদেরকে।
এই বিষয়টি বোঝার সুযোগ করে দেবেন। আপনার টাইমলাইনে ভিডিওটি শেয়ার করে রাখবেন, তাহলে পরবর্তীতে কাজে আসবে। এরকম ভিডিও সচরাচর পেতে হলে আমার পেজটি ফলো করে রাখবেন। ধন্যবাদ।